মাত্র এক টাকা পাতার শ্যাম্পুতেও চুল কালো করা যায়, চুলকে ভালো রাখা যায়, কলপের কোনো দরকার হয় না। হ্যাঁ বন্ধুরা, ঠিক বলছি। তোমরা এই জিনিসটা কিভাবে সম্ভব সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। যদি পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে মাত্র এক টাকার শ্যাম্পু ব্যবহার করে কিভাবে তোমরা তোমাদের চুলকে কালো করবে। তো বন্ধুরা, আমরা অনেকেই আছি মাথায় কলপ বা হেনা লাগাতে চাই না, আবার বাচ্চাদের ক্ষেত্রে তো একদমই না। তো কারোর কারোর ক্ষেত্রে এই কলপ বা হেনা লাগালে কি হয়, অ্যালার্জির সমস্যা দেখা দেয়, বা কলপ লাগাতে গেলে অনেকটা সময়েরও ব্যাপার আছে, সেজন্যও কিন্তু এই কলপ বা হেনা ব্যবহার করা হয় না। আর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু কলপ বা হেনা ব্যবহার করা কিন্তু একদমই উচিত না। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা কিন্তু দেখে তোমরা ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। ছোট বড় সবার জন্য কিন্তু আজকের এই উপায়টা কিন্তু দুর্দান্ত একটা উপায়। তো বন্ধুরা, শ্যাম্পু তো আমরা সবাই ব্যবহার করি, আর এই শ্যাম্পু করার সময় যদি নিয়মিত এই উপায়ে করি তাহলে কিন্তু দুর্দান্ত কাজে আসে। ধীরে ধীরে আমাদের চুলগুলো একদম কালো হয়ে যাবে, কুচকুচে কালো। চুল তো আমাদের কালো, কিন্তু সবসময় কি কালো থাকে? কালো থাকে না, মাঝে মাঝে চুলগুলো লাল লাল হয়ে যায় আর দেখতে ভীষণ বাজে লাগে। তো এই সমস্যা থেকে তোমরা কিভাবে মুক্তি পাবে সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর চুলের জন্য ভীষণ উপকারী, চুলকে সফট সিল্কি শাইনি বানাতে ভীষণভাবে সাহায্য করবে এবং দ্রুত গতিতে চুল লম্বা হবে, কালো হবে, ঘন হবে। দুর্দান্ত একটা উপায়। তো যাই হোক, উপায়টা কিভাবে আমরা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি একটা বাটি বসিয়ে দিয়েছি চুলার আছে, আর বাটির মধ্যে আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি মেথি। বন্ধুরা, তোমরা সবাই কিন্তু জানো, কম বেশি সবাই জানো যে এই যে মেথি, মেথি আমাদের চুলের জন্য কতটা উপকারী। চুলকে মানে ঘন করতে, লম্বা করতে, চুলকে সফট সিল্কি শাইনি বানাতে ভীষণভাবে সাহায্য করে এবং চুলের যে ঝরা পড়ার সমস্যা, খুশকির সমস্যা, সেই সব সমস্যা দূর করতেও সাহায্য করে এই মেথি। তো আমি দিয়ে দিলাম হাফ চামচ মেথি, তারপর আমি দিয়ে দিলাম চা পাতা। বন্ধুরা, আমরা যেই চা পাতা দিয়ে চা করে খাই, এই চা পাতাটা কিন্তু আমাদের চুলের জন্য বেশ উপকারী। তোমরা অনেকেই জানো যে হেনা ব্যবহার করার সময় আমরা কিন্তু চা পাতার লিকারটা ব্যবহার করি। তো এই চা পাতাটা যদি আমরা ব্যবহার করি আমাদের আমাদের চুলের যত্নে, তাহলে কিন্তু আমাদের চুলকে কালো রাখতে, মানে চুলের কালার ধরে রাখতে ভীষণভাবে সাহায্য করে।
তারপর এখানে আমি আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কালো জিরে। বন্ধুরা, এই যে চা পাতা, মেথি দিলাম, তেমনি কিন্তু আমাদের চুলের যত্নে কালো জিরেও ভীষণ উপকারী। আমাদের চুলকে ঘন করতে, লম্বা করতে, চুলের স্বাস্থ্য ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। তো আমি সব কিছু কিন্তু সমপরিমাণ দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি আতপ চাল। তো তোমরা এখানে সেদ্ধ চালটাও দিলে দিতে পারো। আমি আমার হাতের কাছে ছিল আতপ চাল, সেজন্য আমি আতপ চালটাই দিলাম। বন্ধুরা, এই যে চাল, চালটাও কিন্তু আমাদের চুলের জন্য বেশ উপকারী। আমি কিন্তু অনেক ভিডিওই শেয়ার করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই গিয়ে দেখে আসবে। ঘরোয়াভাবে চুলের যত্ন নিলেও কিন্তু চুল অনেকটাই ভালো থাকে। চুলের যে ঝরা পড়ার সমস্যা, খুশকির সমস্যা, ডগা ফাটার সমস্যা, চুল রুক্ষ শুষ্ক হয়ে যাওয়া, চুল প্রাণহীন হয়ে যাওয়া, এই সব সমস্যা থেকে কিন্তু চিরতরে মুক্তি পাওয়া যায় যদি ঘরোয়া কিছু উপকরণ তোমরা নিয়মিত ব্যবহার করো। এবার আমি এই জলটার মধ্যে দিয়ে দিলাম তুলসী পাতা। বন্ধুরা, মাথায় যদি অতিরিক্ত খুশকি থাকে বা উকুন থাকে, এই তুলসী পাতা দেওয়ার কারণে কিন্তু উকুন বা খুশকি চলে যাবে। সত্যি এতটা উপকারী আমাদের চুলের যত্নে এই তুলসী পাতা। তারপর আমরা যে জিনিসটা দেব সেটা হচ্ছে জবা ফুল। তো আমার হাতের কাছে জবা ফুল নেই, যার জন্য আমি জবা ফুলের যে গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োটাই এক চামচ দিয়ে দিলাম। তোমরা এখানে জবা ফুল দিতে পারো বা জবা ফুলের পাতাও দিতে পারো, দুটোই দিতে পারো, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো যেহেতু আমার কাছে নেই সেজন্য আমি জবা ফুলের গুঁড়োটাই দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর একদম হালকা আছে এটা করতে হবে অনেকক্ষণ সময় ধরে, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট কিন্তু এটাকে হালকা আঁচে ফোটাতে হবে। এই যে জবা ফুল, জবা ফুল কিন্তু আমাদের চুলের যত্নে বেশ উপকারী। চুলকে কালো করতে, ঘন করতে, লম্বা করতে ভীষণভাবে সাহায্য করে। তাছাড়াও জবা ফুল ব্যবহারে আমাদের চুল সফট, সিল্কি, শাইনি করতে ভীষণভাবে সাহায্য করে। তো আমি দেখো সবগুলো উপকরণ একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে আমি এভাবে ফুটাতে থাকবো বিশ থেকে পঁচিশ মিনিট। ফুটিয়ে আমরা যে জলটা দিয়েছি ওই জলটাকে আমরা হাফ করে নেব। দেখতেই পাচ্ছ জলটা ফুটতে ফুটতে অনেকটাই কমে গেছে। এবার আমরা এই জলটা নামিয়ে নেব।
তো এখানে আমরা আরও একটা জিনিস অ্যাড করব, সেটা কি দেখতে থাকো তোমরা ভিডিওটা, তারপর বুঝতে পারবে। তো দেখো জলের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, একদম কালো কালো হয়ে গেছে। সত্যি বন্ধুরা, এভাবে যদি তোমরা সব সময় যখন তোমরা মাথায় শ্যাম্পু ব্যবহার করো তখন যদি তোমরা এইভাবে শ্যাম্পুটা ব্যবহার করো তাহলে কিন্তু খুব ভালো উপকার পাবে। তোমরা টানা এক মাস যদি করো, এক মাসের মধ্যেই কিন্তু তোমরা খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাবে। আর বন্ধুরা, এগুলো হচ্ছে প্রাকৃতিক উপাদান। প্রাকৃতিক উপায়ে চুলের যত্ন করলে কিন্তু একদিনেই রেজাল্ট পাবে সেটা কোনো কথা না, একদিনে কোনো কিছুই হবে না। তোমাদেরকে টানা এক মাস, দু মাস, ছ মাস এভাবে ব্যবহার করতে হবে, তারপর তোমরা রেজাল্ট দেখতে পাবে। আর এগুলো ব্যবহার করলে কিন্তু কোনো রকমভাবে চুলের কোনো ক্ষতি হয় না। তো সেজন্য আমি বলবো তোমরা ব্যবহার করো, তারপর তোমরা বুঝতে পারবে। সত্যি বলছি বন্ধুরা, চুলের জন্য ভীষণ উপকারী। তারপর এখানে যে জিনিসটা আমরা মেশাবো সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো বন্ধুরা, আমার কাছে অ্যালোভেরা মানে তাজা অ্যালোভেরাটা নেই, সেজন্য আমি অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি। তোমাদের কাছে যদি তাজা অ্যালোভেরা জেলটা থাকে তো তোমরা তাজা অ্যালোভেরা জেলটা ব্যবহার করবে। আর কখন ব্যবহার করবে, এটা যখন তোমরা চুলার আঁচে মানে থাকবে তখনই কিন্তু অ্যালোভেরা জেলটা কেটে কেটে ছোটো ছোটো টুকরো করে তোমরা দিয়ে দেবে। আর যদি অ্যালোভেরা মানে জেলটা থাকে কেনা যেটা, সেটা হলে তোমরা এখন আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই করবে। তারপর এখানে নিয়ে নেবে তোমাদের সেই এক টাকা দামের শ্যাম্পু। তো এখানে আমি সানসিল্ক ব্যবহার করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে শ্যাম্পুটা তোমরা ব্যবহার করো বা তোমাদের পছন্দের, এখানে আমি এই শ্যাম্পুগুলো ব্যবহার করছি এজন্য এই শ্যাম্পুগুলো ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। তোমরা যে যে শ্যাম্পুটা ভালোবাসো সেই শ্যাম্পুটাই ব্যবহার করতে পারো, কোনো রকম কোনো সমস্যা নেই। এবার বলি তোমরা এই শ্যাম্পুটা কখন ব্যবহার করবে আর মাথায় লাগিয়ে কতক্ষণ রাখবে। বন্ধুরা, সপ্তাহে তোমরা এটা দুবার ব্যবহার করতে পারো বা তিনবার ব্যবহার করতে পারো, কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু এটা লাগিয়ে তোমরা কুড়ি মিনিট অবশ্যই রাখবে। কুড়ি মিনিট রেখে তারপর তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। টানা এক মাস যদি তোমরা এই রেমেডিটা ব্যবহার করো তাহলে তোমাদের চুলের পরিবর্তন দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। দুর্দান্ত একটা উপায় যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকের এই উপায়টা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আজকের জন্য এতটুকু। টাটা বন্ধুরা, বাই বাই।